আজ আমি বানাবো সুজির উপমা। ওখানে নিয়েছি আমি আড়াইশো গ্রাম সুজি। ইনগ্রিডিয়েন্টস একটু বলে দিই। ঘি আর সাদা তেল মিশ্রণে বানাবো। কাঁচা লঙ্কা, কাজু কিশমিশ, কালো সর্ষে বা রাই, একটু মুগ ডাল, কারি পাতা, এটা আমার বাগানের কারি পাতা, আর পেঁয়াজ কুচানো। তো চলুন আমি কীভাবে বানাই। কড়াইটা গরম হয়ে গেছে, এরপরে আমি সাদা তেলটা দিয়ে দেবো। আর এখানে কিছুটা ঘি দিয়ে দেবো। প্রথমে আমি এখানে মুগ ডালটা দিয়ে দেবো। কারি পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি, বোটা থেকে আলগা করে নিচ্ছি। মুগ ডালটা একটু কালো কালো করে ভাজবো। এবারে আমি দিয়ে দিচ্ছি রাই বা সর্ষে দিয়ে দিলাম। এরপরে দিচ্ছি কারি পাতা। পাতাগুলো ধুয়ে নিয়েছিলাম তো, তাই জল ছিল। এরপরে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আর কাজু আর কিশমিশ একসঙ্গে দিয়ে ভেজে নেবো। সুজি দিয়ে দেবো। সুজির হালুয়া যেরকম করি আমি সেভাবে কিন্তু ভাজবো না, এটা একটু হালকা করে ভাজবো। সুজিটা আমার ভাজা হয়ে গেছে যেভাবে যতটা দরকার ছিল। এরপরে আমি দেবো লবণ। পরে আমি জল অ্যাড করছি। সুজিটা একটু সেদ্ধ হতে লাগবে তো, তাই জলটা একটু বেশি করে দিচ্ছি। মটরশুঁটি হলে ভীষণ ভালো হতো, যেহেতু মটরশুঁটি সিজন না আর আমার কাছেও নেই, তাই আমি দিলাম না। রেসিপিটা আমার পরিপূর্ণভাবে হয়ে গেছে। এবারে আমি প্লেটে কী করে সার্ভ করবো সেটা একটুভাবে দেখাবো।
এটাই ছিল আজকে আমার সুজির উপমা। দুরকম একটু কালার দিয়ে একটু রং দিয়েছি, মানে হলুদ দিয়েছি, দিয়ে এটা একরকমভাবে তৈরি করেছি। এটা অরিজিনাল যেটা সুজির উপমা সেটাও দেখালাম, দুটো দু রকমের দেখালাম দেখতে ভালো লাগার জন্য। খেতে ভীষণ সুস্বাদু, অবশ্যই বানিয়ে খাবেন। সুগার পেশেন্টের জন্য আবার বলছি, এটা সবার জন্য ভালো। আপনারা সবাই এটা বানিয়ে খাবেন, একটা মুখরোচক রেসিপি। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দৈনন্দিন আবার নতুন কোনো উপস্থাপনা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। নমস্কার।